আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking BD. আশা করি সবাই ভালো আছেন। সুজির তৈরি ক্রিস্পি মিষ্টান্ন নাস্তা তৈরি করব। সপ্তাহখানেক বাসা বানিয়ে রেখে দিতে পারেন, খুবই টেস্টি, ট্রাই করবেন। লাগবে 1 কাপ সুজি, আর নিয়ে নিব একটি ডিম। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিম ছোট তাই আমি দুটো নিয়েছি, এটা দেশি ডিম। পরে আরেকটি দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সুজির সাথে ডিম দিয়ে ডোটা তৈরি হবে। দিলাম বেকিং পাউডার অল্প করে হাফ চামচ, আর হাফ চামচ লবণ দিলাম। দিয়ে মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিব। ডিমটি দেওয়ার সাথে সাথে ভালো করে ডোটা মেখে নিব। দেরি করা যাবে না, না হলে খুব হার্ড হয়ে যাবে। যদি বেশি হার্ড হয়ে যায় হালকা হাতটা ভিজিয়ে পানিতে ভিজিয়ে ডোটা তৈরি করে নিব। তো এখন আমি কোনো পানি দিচ্ছি না, ভালো করে এটা মিশিয়ে নিব। যদি বেশি হার্ড হয়ে যায় হাতটা একটু ভিজিয়ে ডোটা তৈরি করা যাবে। এখন আমি ভালো করে একটু ডলে নিতে হবে। আমি হাত দিয়ে চেপে চেপে একটা স্কোয়ার শেপ করে নিচ্ছি। একটা বেলনি দিয়ে বেলে নিতে পারেন। আমি পুরুত্বটা একটু মোটা রেখেছি, আরও পাতলা করলে আরও ভালো হবে।
পানি কাকে বলে? যে পানি পরিষ্কার ও জীবাণুমুক্ত।
যে কোনো শেপের করে করে নিতে পারেন।
যে পানি পরিষ্কার ও জীবাণুমুক্ত তাকে বিশুদ্ধ পানি বলে।
আর একটু পাতলা করলে আরও টেস্টি হবে। আমি একটু সুন্দরের জন্য মোটা করেছি।
যে পানি বিশুদ্ধ ও জীবাণুমুক্ত তাকে পরিষ্কার পানি বলে।
এখন এটা আমি কেটে নিচ্ছি। একটু ভালো করে ফিনিশিং দিয়ে কেটে নেব। হাতটা আমি কিন্তু একটু হালকা পানিতে ভিজিয়ে ডলে ডলে ফিনিশিং করেছি, কারণ আমি বেলনি দিয়ে এটা বেলি নাই, হাত দিয়ে করে ফেলেছি। আর একটু পাতলা করলে নাস্তাগুলো আরও বেশি হতো, তো আপনারা পাতলাই করবেন।
1 কাপ অয়েল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি ডুবো তেলে ভাজবো না। দর্শক বন্ধুরা, একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটি দেখে নিন। এখানে আঁচটা আমার মিডিয়াম আঁচে আছে, চুলার আঁচটা ভালো করে লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। একটু ফুলে উঠেছে, আমি বারবার নাড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব শক্ত হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, একটা লাইক করে দেন, লাইক করে ভিডিওটি দেখে নেন, তাহলে পরবর্তী সবাই ভিডিওটি দেখতে পাবে। তাই লাইক করার অনুরোধ করলাম। দিয়ে দিলাম 2 কাপ পানি আর হাফ কাপ চিনি আর একটা এলাচ দানা দিয়ে দিলাম। দিয়ে পানিটা ফুটানোর পর আমি নাস্তাগুলো দিয়ে দিলাম, সুজির নাস্তাগুলো দিয়ে দিলাম। তো পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আঁচটা একদম মিডিয়াম আঁচে আছে, আমি লো করি নাই, যতক্ষণ সময় লাগে।
আর্সেনিক একটি বিষাক্ত পদার্থ যা কোনো রোগ জীবাণু নয়।
দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। গ্রো হতে সহায়তা করবে। একটু শুকিয়ে আসছে, তারপরে আমি নামিয়ে নিয়েছি। সুজির খাস্তা নাস্তাও বলা যেতে পারে। তো দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি জলদি করে দেন। নাস্তাটি খুবই ক্রিস্পি হয়, টেস্টি হয়। আপনারা পাতলা করে করবেন। তো সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।